আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়ের পাঁচ দশমিক দুই অনুশীলনীর চোদ্দ নম্বর কোশ্চেন নিয়ে। চোদ্দ নম্বর কোশ্চেন বলা আছে যে ভাগ করো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ছ নম্বর পর্যন্ত যে কিভাবে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হয়। এই পর্বে আমরা বর্গীয় জ এবং ঝ নম্বর এই দুটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা আজকের পর্বের প্রথম অঙ্কটি বর্গীয় জ নাম্বার দিয়ে শুরু করি। তাহলে বর্গীয় জ নম্বরটি কি বলা আছে যে x square minus seven x plus twelve divided x square minus four x, এটা আমাদের প্রথম রাশি দেওয়া ছিল। আর আমাদের দ্বিতীয় রাশি কি দেওয়া আছে যে x square minus sixteen divided x square minus three x plus two দেওয়া আছে। আমাদের কি করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো এই যে সমাধানের ক্ষেত্রে প্রথম যে রাশিটি ছিল আমাদের x square minus seven x plus twelve যেটা ছিল, এটা আমি লিখেছি ডিভাইডেড আমাদের হর যা ছিল এক্স স্কোয়ার মাইনাস ফোর তাই দিয়েছে। এরপরে যেহেতু আমরা ভাগ করবো যে ভাগ দিয়েছি, এরপরে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আমাদের কি দেওয়া আছে যে x square minus sixteen divided x square plus minus three x plus two দেওয়া আছে। এখন দ্বিতীয় লাইনে দেখো আমি কি করেছি, আমাদের প্রথম যে রাশিটি ছিল x square minus seven x plus twelve divided x square minus four, এটা ঠিক রেখেছি। এই যে এখানে ভাগ ছিল এখানে আমি গুণ দিয়েছি, গুণ দিলে কি হয়, পরের যে ভগ্নাংশটি আছে এটার লবটা হর হয়ে যায় আর হরটা লব হয়ে যায়। তাহলে এখানে দেখো এই যে এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিন এটা লব আছে, এটা হর হয়ে গেল। আবার এই যে x square minus three x plus two এটা হর ছিল, এই যে লব হয়েছে। এখন দেখো আমরা কি করব, মিডল টার্ম করব। আমরা মিডল টার্মের অঙ্কগুলো এর আগে যখন আমরা উৎপাদক বিশ্লেষণ করেছিলাম তখনই দেখেছিলাম বা শিখেছিলাম যে কিভাবে আমাদের এই মাঝের পদটি মিল করতে হয়। আমরা যদি এই যে এক্স স্কোয়ারের যে সহগটি থাকে এর সহগ হলো ওয়ান এবং কনস্ট্যান্ট মান যেটা সেটা গুণ করতে হয়, সেটা গুণ করতে হয়। তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো তো, বারো হচ্ছে, বারো। এই যে বারোকে মৌলিক সংখ্যার সাহায্যে লসাগু বের করবো, তাহলে টু দ্বারা যদি ভাগ দিই তাহলে সিক্স হচ্ছে, আবার টু দ্বারা ভাগ দিলে এখানে থ্রি হচ্ছে। আমাদের কিন্তু এখানে দেখো যে এই যে মাইনাস সেভেন এক্স আছে, তাহলে এই যে আমি লসাগুগুলো পাইলাম এখান থেকে, এদেরকে এমন ভাবে গুণ করে এমন কিছু সংখ্যা গুণ করে যোগ বিয়োগ করবো যেন আমাদের মাঝের সংখ্যাটি মিলে যায়। তাহলে দেখো তো আমি যদি এই যে টু টু গুণ করি তাহলে ফোর হচ্ছে, আবার এই যে থ্রি থ্রি দিলাম, তাহলে যেহেতু এখানে মাইনাস ছিল এই যে মাইনাস ফোর মাইনাস থ্রি তাহলে আমরা কত পাচ্ছি মাইনাস সেভেন। তাহলে মাইনাস সেভেনকে আমরা এভাবে লিখতে পারি, এই যে আমি তাই লিখেছি, এই যে x square minus four x minus three x plus twelve ছিল, প্লাস টুয়েলভ দিয়েছি। এরপরে হর দেখো এক্স স্কোয়ার মাইনাস ফোর ছিল, এই ফোরটাকে আমি এভাবে লিখতে পারি না টু স্কোয়ার, এই যে টু বর্গ করেছি, এরপরে যে গুণন গুণন দিলাম, এরপরে এই যে আমাদের যে উপরে যে লবটি আছে দ্বিতীয় ভগ্নাংশের বা দ্বিতীয় রাশির ক্ষেত্রে যে লবটি আছে x square minus three x plus two, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব বা মিডল টার্ম করব। কিভাবে? এই যে টু হয় এখানে গুণ করলে টু হচ্ছে, এর সহগ ওয়ান, এর সহগ এটা হলো টু, গুণ করলে টু হচ্ছে, তাহলে টু দ্বারা ভাগ যায় ওয়ান। তাহলে আমি যদি এই যে মাইনাস টু আর মাইনাস ওয়ান নেই, তাহলে দেখো আমাদের মাইনাস থ্রি এই মাঝের পদটি মিলে যাচ্ছে। তাহলে আমি লিখতে পারি না যে x square minus two x minus x, এই যে প্লাস টু ছিল প্লাস টু দিলাম। আবার এই যে হর আমাদের ছিল এক্স স্কোয়ার মাইনাস সিক্সটিন, এটাকে আমি এভাবে লিখতে পারি না এক্স স্কোয়ার মাইনাস ফোর এর বর্গ। এখন যদি হয় তাহলে দেখো এই যে এখান থেকে এখান থেকে দেখো এই যে প্রথম দুটি পদের মধ্যে আমরা কমন নিব, কি কমন যায়? এক্স কমন যায়। তাহলে এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স থাকতেছে। আবার এই যে মাইনাস ফোর এক্স থেকে যদি আবার আমি এক্স কমন নেই তাহলে এখানে মাইনাস ফোর থাকতেছে। কমন নেওয়া মানে কি, যেটা সংখ্যা এখানে লিখেছি এটা দ্বারা ভাগ দিব। তাহলে এই দেখো মাইনাস ফোর এক্স, এটাকে যদি আমি এক্স দ্বারা ভাগ দেই এক্স এক্স বাদ যাচ্ছে, তাহলে উপরে কি থাকতেছে মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর দিয়েছি। আবার এই দুটি পদের মধ্যে আমরা কমন নিব, তবে কমন নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে এইদিকে যে রাশিটি তৈরি হচ্ছে এইদিকে যেন সেম রাশিটি তৈরি হয়। তাহলে এখান থেকে যদি আবার আমি মাইনাস থ্রি কমন নেই, দেখো মাইনাস থ্রি কমন নিলে এখানে কি আসতেছে এক্স আসতেছে। আবার প্লাস টুয়েলভ থেকে যদি আমার মাইনাস থ্রি কমন নেই তাহলে এখানে মাইনাস ফোর আসতেছে, তাহলে এই রাশিটি আর এই রাশিটি একই হয়েছে। এরপরে দ্বিতীয় রাশির ক্ষেত্রে যাই যদি, যে এই যে প্রথম দুটি পদের মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়। এক্স কমন এলে এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার থেকে এক্স কমন এলে এক্স হচ্ছে। এরপরে মাইনাস টু এক্স থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এখানে মাইনাস টু এক্স হচ্ছে। এরপরে আবার এই দুটি পদের মধ্যে কমন নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন এক্স মাইনাস টু রাশিটি আসে। তাহলে এখান থেকে যদি আবার আমি মাইনাস ওয়ান কমন নেই তাহলে দেখো তো এই যে এক্স মাইনাস টু হচ্ছে, তাহলে এই রাশিটি এই রাশিটি একই হচ্ছে। এখন নিচের মধ্যে দেখো x square minus four x, এটা কি হচ্ছে a square minus b square এই সূত্রের মতো, তাহলে এটা সমান কি লেখা যায় a plus b into a minus b. তাহলে এখানে এ হলো এক্স আর বি হলো ফোর, প্রথমে এক্স প্লাস ফোর এরপরে এক্স মাইনাস ফোর। ওকে, আশা করি এতটুকু বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে এখন দেখো যে রাশিগুলো একই রকম, এই যে যে রাশিগুলো এই যে x minus four x minus four মিলে আমরা একটি নিব। দেখো এই যে এক্স মাইনাস ফোর মিলে আমরা একটি নিয়েছি, আর এই যে এক্স মাইনাস থ্রি মিলে আরেকটি রাশি হচ্ছে, এই যে আরেকটি রাশি, এই যে আরেকটি রাশি তৈরি করলাম। হর আমাদের যা ছিল আমি তাই লিখেছি x plus two into x minus two. এরপরে যে দ্বিতীয় রাশির ক্ষেত্রে দেখো যে এই যে এক্স মাইনাস টু, এই যে এক্স মাইনাস টু মিলে একটি নেব, আর এই যে এক্স মাইনাস ওয়ান মিলে আর একটি রাশি নিব। তাহলে এই যে এক্স মাইনাস টু আর এই যে এক্স মাইনাস ওয়ান, আর নিচে আমাদের হর কি ছিল x plus four into x minus four. এখন দেখো, এখন যদি আমি ক্যালকুলেশন করি, দেখো তো এই যে এক্স মাইনাস ফোর আর এই যে এক্স মাইনাস ফোর বাদ যাচ্ছে বা কাটাকাটি করা যাচ্ছে। আবার এখান থেকে দেখো যে এই যে এক্স মাইনাস টু, এই যে এক্স মাইনাস টু বাদ যাচ্ছে, তাহলে উপরে আমাদের কি থাকলো লব হিসেবে x minus three into x minus one, অথবা আমি এটাকে কিভাবে লিখতে পারি x minus one into x minus three. এরপরে দেখো এই যে এক্স প্লাস নিচে হর দেখো x plus two into x plus four, এই যে x plus two into x plus four, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি সকলে অঙ্কটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি করার চেষ্টা করি। দেখো আমাদের কি করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ দিতে হবে। তাহলে ছ নম্বর অঙ্কটি কি আছে যে x square minus x minus thirty divided x square minus thirty six, এটা হলো আমাদের প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি দেওয়া আছে যে x square plus thirteen x plus হলো forty divided x square plus x minus fifty six. তাহলে এখন আমাদের কি করতে হবে, সমাধানের ক্ষেত্রে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ দিতে হবে। এই যে আমি ভাগ দিয়েছি। এরপরে দেখো দ্বিতীয় লাইনে আমি কি করেছি যে প্রথম রাশি আমাদের যা ছিল x square minus x minus thirty divided x square minus thirty six, এই যে এরপরে আমি কি করেছি গুণ করেছি। গুণ করলে কি হয় যে দ্বিতীয় যে রাশিটি থাকে এর লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়। আমি তাই করেছি এখানে, এই যে এখানে x square plus x minus fifty six হর ছিল আমি লব করে দিয়েছি, আর এটা আমাদের লব ছিল আমি হর করে দিয়েছি। এখন আমরা আবার মিডল টার্ম করব। দেখো এই যে উপরে যে পদটি আছে প্রথম রাশির ক্ষেত্রে উপরে যে আমাদের লব আছে এটাকে যদি আমি মিডল টার্ম করি তাহলে দেখো এই যে থার্টি, এটাকে আমি টু দ্বারা যদি ভাগ দেই তাহলে ফিফটিন, এখানে আবার থ্রি দ্বারা যদি দেই তাহলে এখানে ফাইভ। এদেরকে এমনভাবে গুণ করো যেন এতে মাঝের পদটি মিলে যায়। তাহলে আমি যদি এটা গুণ করি তাহলে তিন দোকানে ছয়, আর এখানে হলো কি ফাইভ, আমাদের মাইনাস এক্স আছে তার মানে এক্স এর সহগ মাইনাস ওয়ান, তাহলে আমাদের এখানে ক্যালকুলেশন করে যেন মাইনাস আসে ওই হিসেবে আমাদের যোগ বিয়োগ চিহ্ন বসাতে হবে। তাহলে এখানে যদি আমি মাইনাস সিক্স আর এখানে যদি প্লাস ফাইভ নেই তাহলে আমাদের মাইনাস ওয়ান আসতেছে, তাহলে আমি এই যে মাঝের পদটি পেয়ে যাচ্ছি। তাহলে আমি লিখতে পারি যে x square minus six x plus five x, এই যে মাইনাস থার্টিন ছিল মাইনাস থার্টিন দিয়েছি, এই যে minus thirteen sorry minus thirty দিয়েছি। এরপরে হর আমাদের কি ছিল x square minus thirty six, এটাকে আমি লিখতে পারি যে থার্টি সিক্স কে এভাবে লিখতে পারি সিক্স স্কোয়ার, মানে সিক্স এর বর্গ করলে ছত্রিশ হচ্ছে। কেন এরকম করতেছি আমরা সূত্রে কনভার্ট করব। এরপরে দেখো এই যে এখানে দ্বিতীয় রাশির লবের ক্ষেত্রে দেখো যে আমি যদি মিলটা মাঝের পদটি মিলে তাহলে কিভাবে মিলাইছি যে x square plus five x minus seven x minus fifty six. Okay, তাহলে এভাবে লসাগু করে বের করেছি, তোমরা সবাই করে দেখবা, যদি না বুঝো তাহলে কমেন্ট করবো, আমি করে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখো এই যে হরের ক্ষেত্রে, হরের ক্ষেত্রে দেখো আমি সেম ভাবে x square plus five x plus এইট এক্স প্লাস ফর্টি, ঠিক আছে। এখন দেখো এই যে প্রথম রাশির লবের প্রথম দুটি পদের মধ্যে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স, এরপরে মাইনাস সিক্স এক্স থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে মাইনাস সিক্স এক্স হচ্ছে। আবার এই যে এই দিক থেকে যদি আমি কমন নেই তাহলে কি কমন যায়, five x, sorry five common যায়, কারণ ফাইভ কমন নিয়ে আমাদের দেখতে হবে যে এই যে এক্স মাইনাস সিক্স আসে কিনা এদিকে একটি রাশি। তাহলে ফাইভ এক্স থেকে যদি আমি এক্স কমন নেই, সরি ফাইভ এক্স থেকে যদি আমি ফাইভ কমন নিই তাহলে এখানে এক্স হচ্ছে। আবার মাইনাস থার্টি থেকে যদি আমি ফাইভ কমন নিই তাহলে এখানে সিক্স হচ্ছে। নিচে A square minus B square সূত্রের মতো হয়ে আছে, তাহলে x plus six into x minus six, এরপরে গুণন গুণন দিলাম। এরপরে এই দুটি রাশির মধ্যে পদের মধ্যে যদি আমি কমন নিই তাহলে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে এক্স প্লাস এইট হচ্ছে। আবার এই যে এই দুটি রাশির মধ্যে পদের মধ্যে কি কমন যায়, minus seven, minus seven common নিলে এক্স প্লাস এইট হচ্ছে। ওকে, আর নিচের মধ্যে দেখো এই যে এখান থেকে কি কমন যায়, এক্স কমন নিলে x plus x into x plus five হচ্ছে। আর এই দুটি পদের মধ্যে কি কমন যায়, এইট কমন যায়, এইট কমন নিলে কি হচ্ছে যে five plus x plus five হচ্ছে। এখন দেখো যে দুটি রাশি একই সেগুলো মিলে একটি নেব, আর যেগুলো আলাদা যেমন এই যে x minus five sorry x minus six into x plus five দুইটি রাশি হবে। তাহলে এখানে দেখো এই যে এক্স মাইনাস সিক্স আর এক্স প্লাস ফাইভ নিচে আমাদের হর যা ছিল তাই, এখানে সেম যে দুটো একই রকম ওগুলো মিলে একটি নিয়েছি, আর বাকি যেটা আছে এই যে এক্স মাইনাস সেভেন মিলে একটি নিব, তাহলে এখানে এক্স মাইনাস সেভেন নিলাম। নেওয়ার পরে দেখো যে এই যে নিচে হর আমাদের কি আছে, নিচের হর আমাদের আছে। তাহলে এখন দেখো যে আমি যদি এখন ক্যালকুলেশন করি বা কাটাকাটি করি তাহলে এখন দেখো কি হচ্ছে, এই যে এক্স প্লাস ফাইভ, এই যে এক্স প্লাস ফাইভ কাটা কাটা যাচ্ছে, আবার এই যে এক্স প্লাস এইট, এই যে লবের এক্স প্লাস এইট কাটা যাচ্ছে, ওকে। আবার এই যে এক্স মাইনাস সিক্স, এই যে এক্স মাইনাস সিক্স কাটা যাচ্ছে, তাহলে উপরে আমাদের কি রইলো, উপরে আমাদের লব হিসেবে এক্স মাইনাস সেভেন, এই যে এক্স মাইনাস সেভেন, আর হর হিসেবে আমাদের এক্স প্লাস সিক্স, এই যে এক্স প্লাস সিক্স, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি অঙ্ক দুটো সকলেই বুঝে গেছো। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।